সর্বপ্রথমে সকল দেশবাসীকে নমস্কার। দেশবাসীরা, আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন যে বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন, কিছু কট্টরপন্থী মুসলমানরা বলছে যে বাংলাদেশে এবার কোনো পদ্ধতিতে দুর্গাপূজা করতে দেওয়া হবে না। আর যদি সনাতন ধর্মের মানুষের যদি বাংলাদেশে দুর্গাপূজা করে, তাহলে নাকি তাদের বেলে ইসলাম ধর্মের আঘাত হানে। এই কর্তব্য বা এইরকম কর্মতে কিন্তু বাংলাদেশের যত মৌলবাদী সংগঠন আরও যত কট্টরপন্থী মুসলমান আছে, তারা কিন্তু এটা নিয়ে বাংলাদেশে কিন্তু একটা সংগঠন তৈরি করেছে, যাতে কোনো পদ্ধতিতে বাংলাদেশের সনাতন ধর্মের মানুষরা যাতে বাংলাদেশে কোনো ধরনের সনাতন ধর্মের কোনো কালচার, কোনো ধর্মের নিয়ম নীতি, তাদের যেটা আদর্শ, সেটা যাতে কোনো পদ্ধতিতে হিন্দু ধর্মের মানুষরা যাতে করতে না পারে, তারা কিন্তু এটা পদক্ষেপ গ্রহণ করেছে। তো আমি এই ভিডিওতে বাংলাদেশের যত কট্টরপন্থী, যত মৌলবাদী সংগঠন আছে, তাদেরকে আমি স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে তোদেরকে কোন আল্লাহ সৃষ্টি করেছে আমি কিন্তু জানি না। আমি জানি যে পৃথিবীতে কিন্তু একজনই আল্লাহ আছে, সে আল্লাহ কিন্তু সবাইকেই কিন্তু সৃষ্টি করেছে। সে কিন্তু কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ হিসাবে সৃষ্টি করে নাই। সে কিন্তু একজন মানুষ হিসাবে সবাইকে আমাদেরকে সৃষ্টি করেছে। তো আমরা মানুষ হয়ে নানান জনের নানান ধর্ম পালন করি, সেটা কিন্তু আমাদের ব্যক্তিগত কথা। আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনারা ইসলাম ধর্মের যেগুলা ধর্ম নিয়ম নীতি সেগুলা পালন যদি করেন, আমাদের কিন্তু কোনো আপত্তি নাই। কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে যদি আমরা সনাতন ধর্মের নীতি, কালচার, আদর্শ যদি পালন করি, সেটা আপনাদের কেন বাধা দিতে আসেন? এটা আপনারা কোন যুক্তিতে আসেন? আমি কিন্তু সেটা আপনাদের যুক্তি কিন্তু আমি মেনে নিতে পারছি না। কেননা আমরা কিন্তু সবাই এক আল্লাহর সৃষ্টি, এক ভগবানের সৃষ্টি, এক যীশুখ্রিস্টের সৃষ্টি, আমরা একই মায়ের কিন্তু সৃষ্টি। তাহলে আমাদেরকে আপনারা সনাতন ধর্মের মানুষকে আপনারা কেন এত ঘৃণা করেন, আমি কিন্তু আপনাদেরকে বুঝতে পারি না। আপনারা কিন্তু ভালো করে জানেন, ভারতবর্ষে কিন্তু 30 কোটি মুসলমান বসবাস করে। সেই 30 কোটি মুসলমানের ভিতরে যদি আমাদের সনাতন ধর্মের কোনো উৎসব উদযাপন করি, সেখানেও কিন্তু আমাদের ভারতবর্ষের মুসলমানরা কিন্তু অংশগ্রহণ করে। তারা কিন্তু আপনাদের মতো কট্টরপন্থী হিসাবে সনাতন ধর্মকে কিন্তু তারা ঘৃণা করে না। তারা কিন্তু আমাদের পূজা পাইলেও কিন্তু আসে, তারা কিন্তু আমাদের পূজা পাইলেও কিন্তু চাঁদা দেয়। আমি কিন্তু এটা ভারতবর্ষের মুসলমানদেরকে কথা আপনাদেরকে জানালাম। কিন্তু আপনাদেরকে এমন কোন আল্লাহ সৃষ্টি করেছে যা আপনারা সনাতন ধর্মকে দেখতেই পারেন না, বা সনাতন ধর্মের কোনো কালচার, কোনো ধর্মের নিয়ম নীতি যদি পালন করে, সেটা নাকি আপনাদের ধর্মের আঘাত হানে? এটা আপনাদের কোন আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করেছে?
আপনাদের আল্লাহর নামটা আমি জানতে চাই। না, এই যে কিছু কিছু আল্লাহ আছে যে পাট খেতে কিছু জন্ম দেয়, সেই আল্লাহ কি আপনাদেরকে সৃষ্টি করেছে নাকি? যে জারক সন্তান হিসাবে আপনাদেরকে সৃষ্টি করেছে নাকি? আপনারা কি জারক সন্তান নাকি? আপনারা তো মানুষের সৃষ্টি হলে তো এরকম কোনো ধর্মের বিরোধিতা করতেন না। আমার তো মনে হয় আপনাদের আল্লাহ বোধহয় পাট খেতে থাকে, গম খেতে থাকে, ধান খেতে থাকে, কাইসা খেতে থাকে। সেই আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করেছে, যার জন্য আপনারা ধর্মের বিরোধিতা করেন। কিন্তু আপনারা যদি মানুষ হতেন, তাহলে কিন্তু এই কোনো ধর্মের বিরোধিতা আপনারা করতেন না। আল্লাহ সৃষ্টি করা ধর্মকে যদি আপনারা বিরোধিতা করেন, তাহলে আপনারা আল্লাহকে কিভাবে মানেন, সেটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। আপনারা যে সেই আল্লাহর সৃষ্টি, এটা কিন্তু আমি বিশ্বাস করি না। আমার তো মনে হয় আপনাদেরকে হে আল্লাহ সৃষ্টি করেছে, যে পাট খেতে যেগুলা জন্ম দেয় সেগুলার সৃষ্টি কিন্তু আপনারা। আমি কিন্তু তাই ভাবি। আমি যদি আপনাদের কথার যদি দ্বিতীয়বার শুনি যে বাংলাদেশের হিন্দুদের উপরে আপনারা অত্যাচার করতেছেন বা আপনারা বাংলাদেশের সনাতন ধর্মের উপরে কোনো আঘাত হানতেছেন, তাহলে আমি ভারত থেকে আপনাদেরকে হুঁশিয়ারি করে দিলাম। আমরা কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু আমরা বাংলাদেশ সৃষ্টি করে দিয়েছি পাকিস্তানের সাথে যুদ্ধ করে। ঠিক আছে, বাংলাদেশের উগ্রপন্থী সংগঠন, মৌলবাদী সংগঠন, আরও যত কট্টরপন্থী মুসলমান আছে, তাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিলাম, তোদেরকে যেরকম আমরা দেশ সৃষ্টি করে দিয়েছি, সেরকম কিন্তু আমরা একদিন তোদেরকে বাংলাদেশ বিলা যে একটা দেশ ছিল, এই পৃথিবীর মানচিত্র থেকে কিন্তু মুছে দেব। বুঝলি? আমি স্পষ্টভাবে বলে দিলাম, বাংলাদেশ কান খুলে শুনে নে। আর একটা কথা বলি এই ভিডিওতে, বিশ্বের যত সনাতন ধর্মের মানুষ আছে, আপনারা বলেন আমরা ভাই ভাই, কিন্তু ভাই ভাই হলে কাজ হবে না, এক হওয়ার প্রয়োজন আছে। আর যদি এক হতে না পারেন সনাতন ধর্মের মানুষরা, তাহলে আপনাদের এই সনাতন ধর্মে পৃথিবীতে থাকবে আমার বিশ্বাস হচ্ছে না। যেভাবে বিধর্মীরা আমাদের সনাতন ধর্মের বিশ্বের, আমাদের সনাতন ধর্মকে যেভাবে আঘাত করছে, এভাবে যদি তারা আঘাত করতে থাকে, ভবিষ্যতে কিন্তু আমাদের সনাতন ধর্ম থাকবে না। বুঝতে পারলেন? সনাতন ধর্মের লোকেরা জেগে ওঠেন। আর এই যে যারা আমাদের সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে যোগ্য প্রত্যুত্তর দেওয়ার জন্য সাজু হন। ঘরে বসে থাকেন না, ঘরে বসে থাকলে সনাতন ধর্মকে বাঁচাতে পারবেন না। আসেন, আমরা সবাই মিল এক হয়ে, হিন্দু ভাই ভাই হয়ে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আগে আসে। আর বিধর্মীকে এ পৃথিবী থেকে চির বিদায় দেওয়ার জন্য যেটা আমাদের পদক্ষেপ নেওয়ার দরকার, সেটা আমরা সবাই মিলে গ্রহণ করি।
আমরা কিন্তু কোনো বানানো ধর্মের সৃষ্টির লোক নয়, আমাদেরকে কিন্তু ঈশ্বরের সৃষ্টি করা ধর্মের লোক। আর আমরা যদি সনাতন ধর্মের মানুষ হয়ে যদি সনাতন ধর্মকে রক্ষা করতে না পারি, তাহলে আর এই পৃথিবীতে আমাদের বেঁচে থাকার কোনো লাভ নেই। আর মানুষ হিসাবে আমাদেরকে স্বীকৃতি দেওয়া আমার কিন্তু ঘৃণা করে। তো সনাতন ধর্মের মানুষ, আমি বেশি কথা বললাম না। আমার কথা যদি তোমাদের কানে ঢুকে থাকে তাহলে একবারে আসেন, আমরা সনাতন ধর্মের বিরুদ্ধে যেসব মানুষে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধের ঘোষণা করার প্রয়োজন আছে। আর একটা একটা করে ধরে আমাদের সনাতন ধর্মের বিরুদ্ধে যারা বলবে তাদেরকে একটা একটা করে ধরে গলা কেটে কেটে বানাস নদী, ব্রহ্মপুত্র নদী এবং কি পদ্মা নদীতে ভাসায় দেওয়ার প্রয়োজন আছে। নাহলে কিন্তু এই কুত্তার বাচ্চারা কিন্তু আমাদেরকে কিন্তু শান্তিতে বসবাস করতে দিবে না। বুঝতে পারলেন সনাতন ধর্মের মানুষরা? এগিয়ে আসেন, জেগে উঠুন আর সনাতন ধর্মকে রক্ষা করুন। এটাই আমি সনাতন ধর্মের মানুষের কাছে অনুরোধ করলাম। ধন্যবাদ।